ভোর 5টা থেকে শুরু হয়েছে টিপ টিপ বৃষ্টি। শুয়ে আছি, আওয়াজ হচ্ছে বৃষ্টির, কারণ টালির চালে যে তিরপল দেওয়া, ওই জন্যে বৃষ্টি পড়লেই না বোঝা যায়। আর হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে। তারপরে 6টার সময় ঘুম থেকে উঠে দেখি সত্যি সত্যি বৃষ্টি পড়ছে আর কেমন হাওয়া দিচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এত পরিমাণে শীত করছে যে কি বলবো। আর ওই জন্যে না আগামীকাল মেঘলা ওয়েদার হয়েছিল, রোদ্রু ওঠেনি কিছু না। সবাই বলছে বৃষ্টি হবে, নিম্নচাপ হয়েছে, সেই জন্য নাকি বৃষ্টিটা হতেই পারে এবং সেই কারণে ঠান্ডা পড়ছে না, বৃষ্টি হলে নাকি ঠান্ডা পড়বে। আর দেখো বলতে বলতেই কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, তেমন পরিবারে ঝোড়ো ঠান্ডা হাওয়া। তারপরে দেখো চলে এলাম ঘরে, এদিকে বসিয়ে দিয়েছি চা, কারণ বর যে কাজে যাবে সেই কারণে চা করে করে নিচ্ছি। এখানে দেখো চা হয়ে গিয়েছে, চলো চাটাকে আবার ঘরে নিয়ে যাই। ঠান্ডায় যেন ঠক ঠক করে কাঁপছি যেন, ভালোই ঠান্ডা লাগছে। এর আগে এতদিন ঠান্ডা পড়েছে ঠিকই, খুব একটা ঠান্ডা মনে হয়নি, বৃষ্টিটা হতে আরও বেশি ঠান্ডা লাগছে। আর এখানে দেখো বর টিফিন নিয়ে যাবে, সেই কারণে আলু ভাজাও কিন্তু আমার হয়ে গিয়েছে। 6টার সময় উঠেছি তো সেই জন্যে। আর এইদিকে দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আর এইদিকে কিন্তু আমার বর চা খেয়ে টিফিন গুছিয়ে দিয়েছি, ও কিন্তু বেরিয়ে গেছে। কাজ তো করতেই হবে, তাই না বলো? শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami Priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানাই আমার অনেক অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ একদম বিছানাপত্র গোছাতে শুরু করে দিয়েছি। না না শুরু করিনি, শুরু করব। এখানে দেখো বসে বসে ভাবছি এই ঠান্ডা বৃষ্টি পড়ছে, আমি তো ঘরের ভেতরে বসে আছি, কিন্তু আমার বর চলেছে কাজে। সে কত দূরে কাজে যাবে, সোয়েটার পরে আছে, মাথায় মাফলার আছে, ছাতাটি এক হাতে নিয়েছে আর এক হাতে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে। সত্যিকারের কী জীবন বলো, আমাদের মতন গরিব মধ্যবিত্ত পরিবারের মানুষদের জীবনটাই যেন কেমন। ঝড় বৃষ্টি হোক যাই হোক কাজে ছুটতে হবে, কারণ সংসার চালাতে হবে সেই। এই যে দেখো আমার কিন্তু ঘর দালান সব মোছা হয়ে গিয়েছে, আর এখানে সিঁড়ির সামনেটা বাকি আছে। এই সিঁড়ির সামনেটা মুছে নেবার, ওই সামনের ওইটুকু বারান্দা মুছে নিলেই আমার কিন্তু ঘর বারান্দা মোছা একদম কমপ্লিট হয়ে যাবে।
পরে তো ঘর দালান সব কিছু দেখলেই তো মুছে এই যে চলে এসেছি বাসনগুলো মাজতে। বাসনগুলো ঝটপট করে আবার মেজে নিই, তারপরে এখন বাসন ধোবো, জল ভরবো, এখনও কাজ আছে। তো এই দিককার হয়ে গিয়েছে, এদিকে এই যে মায়ের বাসন ছিল ওই জন্য চলে এসেছি মাজতে। আর আগেই তো এদিকে ঘরদোর সব মোছামুছি হয়ে গিয়েছে, তো ওই জন্য বাসনগুলো ছিল, ভাবলাম বাসনগুলো ঝটপট করে মেজে ফেলি। এই যে দেখো আমার কিন্তু মাজা হয়ে গিয়ে এই যে দেখো ধোয়া শুরু করে দিয়েছি। আগেই গামলার জলটা ধুয়ে নেব, তারপর ওই যে দেখো পরিষ্কার জলটাতে আবারও একবার ধুয়ে নেব। এই যে দেখো এখন কিন্তু পরিষ্কার জলে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, দেখেছো? এ দেখো একটার পর একটা বাসন কিন্তু ভালো জলে ধুয়ে নিচ্ছি। তারপরে এখনও কিন্তু জল ভরতে হবে, এখনও অনেকটাই বোতল আছে, সেগুলো আবার ভরে নেব। এই যে দেখো আমার কিন্তু জল ভরাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাসনও একদম ধোয়া রেডি। এবার শুধু জলটা ভরা হয়ে গেলে এই যে দেখো জল আর এই বাসনগুলো নিয়ে চলে যাব। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার জলও ভরা হয়ে গিয়েছে। চলো এইগুলো তাহলে যেখানের জিনিস সেখানে গিয়ে রেখে দিয়ে আসি, কেমন? তারপরে তো স্নান করে পুজো সেরে টিফিন করে এই যে বসে পড়েছি রান্না করতে। রান্না করতে বলতে আগে ভাতটা বসিয়ে দেব, ভাতটা হতে হতে তারপর কি সবজি করা যায় দেখি। আজকে নিরামিষ, অমাবস্যা তো সে কারণে আজকে নিরামিষ রান্না হবে। তো এইদিকে ভাতটা বসিয়ে দিই, তারপর তরকারিপত্র করব। আর এখানে দেখো অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিলো একটু পেঁপে ভাতে খাবো, সেই কারণে দেখো পেঁপেটাকে ছাড়িয়ে নিয়ে সামনের দিকের অংশগুলো চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে পেঁপেটা ভাতে দিয়ে দেবো। তো বটি করে আর কাটা যাচ্ছিলো না তো ওই জন্যে। তারপরে ওইদিকে তো ভাতটা হচ্ছে, এদিকে আমি চুল আঁচড়াইনি এবং মুখে কিছু মাখিনি, মুখটা কেমন যেন টান টান ধরছে, ওই জন্য দেখো এই জানালার কাছটায় এলাম, কিন্তু অসুবিধা হচ্ছে ওই যে নিচু হয়ে দেখতে হচ্ছে, আর হাত ঘোরাতে গেলেই এইদিকে লেগে যাচ্ছে, নয় এইদিকে ঠাকুরের গায়ে লেগে যাচ্ছে, অস্বস্তি হচ্ছে জানো তো। ওই জন্য এখানটা দেখো তবুও করছি, হচ্ছে না। আবার দেখো বাধ্য হয়ে এইদিকে চলে এসেছি। লেংচে লেংচে দেখতে হোক কিন্তু বেশ ভালোভাবেই দেখা যায়, কোথাও লাগে না। এদিকে দেখো আমার কিন্তু মুখে ওই নিভিয়া ক্রিমও মাখা হয়ে গিয়েছে, আর এই যে দেখো একটু সিঁদুরও পরে নিচ্ছি। ওই দিকটা না বড্ড অসুবিধা হয় গো, হয় না ওখানটা, বড্ড অস্বস্তি হয়, লেগে যায়। আবার ওই জন্য এখানটা এসেছি। এদিকে দেখো আমি কিন্তু সিঁদুরও পরে নিয়েছি, চুলও আঁচড়ে নিয়েছি। ওইদিকে আবার ভাতটা কতদূর কী হলো কে জানে, ভাতটা আবার গিয়ে দেখতে হবে।
ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা ফ্যান ঝরিয়ে ওভেনটাকে ভালো করে মুছে নিয়েছি, কারণ তরকারিগুলোও তো আঁশ যেহেতু করবো না, ওই জন্য সবরিটাও আর করছি না। ওভেন মুছে নিয়ে এই যে দেখো এখানে বসে পড়েছি পটল কাটতে। আজকে না পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব। নিরামিষ তো, একটু বেশ আদা জিরে বাটা দিয়ে করলে ভালো লাগবে, ওই জন্য আজকে এটা দিয়েই তরকারি হবে। আর পেঁপে সেদ্ধ আছে আর ভাত। তো চলো বন্ধুরা ছটফট করে সবজিগুলো কেটে নিই। তোমরা হয়তো অনেকেই ভাববে বাবা সবজি কাটছিল আবার অমন করে ছুটে উঠে গেল কেন? কি বলো তো, ওই যে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে বললাম, এখনও পর্যন্ত বৃষ্টিটা হচ্ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, আবার হচ্ছে ঝিরিঝিরি। আমার জামা কাপড়গুলো মেলা আছে, যদিও একটু শুকনো হয়েছে, বাতাস দিয়েছিল, কিন্তু এখন দেখবো আবার ভিজে গেছে। ওই জন্যই না কোনো রকমে ছুটে একদম হুকুরতে পুকুরতে গিয়ে জামা কাপড়গুলো তুললাম। আর ভালোই ঠান্ডা লাগছে, বৃষ্টি কমছে না, হয়েই চলেছে কিন্তু। শুভ দুপুর। দেখো বন্ধুরা রান্না বান্না সেরে একদম চলে এসেছি। এই যে ভাত খাবো, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। এই হচ্ছে নিরামিষ পটল আলু সয়াবিনের তরকারি, আর এটাই হচ্ছে আমার বরের আলু সেদ্ধ আছে। ওর আজকে আবদার হয়েছে আমাকে একটু ভালো করে আলু মাখাটা মেখে দিও, তবে ভাত খেতে পারবো, নইলে ভাত খাবো না। আমি বললাম তাই মাখিয়ে দেবো। আর এদিকে দেখো থালা নিয়ে নিচ্ছি ভাত খাবো বলে। ওর একটু নিরামিষ হলে না খুব একটা ভালো লাগে না, আমি একটু আলু ভাতে মাখিয়ে দিলেও বেশ খেয়ে নেয়। আর এই যে দেখো পেঁপে সেদ্ধ ওই তরকারি ভাত নিয়ে নিয়েছি। চলো দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আমার বর কিন্তু এখনও আসেনি, ফোন করেছিলাম, বললো এখনও দেরি হবে, চলে আসে। আজকে দেরি হচ্ছে কেন কে জানে। এখন বাজে রাত 8:30। কোন ভোরে বেরিয়েছিল দেখো 6:30টায়, তোমাদেরকে তো বললাম, এই এখন ঢুকছে। সত্যি আমি ওই যে বললাম আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের গরিবদের যে কর্মজীবনটা কী যে কষ্টের, সে একমাত্র তারাই বোঝে। রোদ জল মাথায় নিয়ে রোজে ছুটতে হয় ঠান্ডায়, এরকম এই এত রাত্রে বাড়ি ফিরল, কতইটাই না কষ্ট বলো। তারপরে দেখো ও আসতে না আসতে বলছে আমার খুব খিদে পেয়েছে, সেই 11:30টার টিফিন, আর কিচ্ছু খাওয়া হয়নি। আমি বললাম তুমি একটু বসো, আমি তোমাকে চা করে দিচ্ছি, তুমি ততক্ষণে চা বিস্কুট চানাচুর নিমকিও দেবো সঙ্গে, তুমি ওটা খাও, আমি তারপর তোমাকে একটু কিছু বানিয়ে দিচ্ছি, তারপর রাত্রের খাবার রাত্রে খাবে।
স্বাভাবিক খিদে তো পাবেই বলো। সেই যা বেলা 11:30টায় টিফিন খেয়েছিল, ওই যে আলু ভাজা করে দিয়েছিলাম দেখলে, আলু ভাজা মুড়ি। অত পরিশ্রমের কাজ, পেটে আর থাকে গো? কিছুই থাকে না। আমি তো হলে এতক্ষণে কী অবস্থা হয়ে যেত। সত্যি ওর মতন ছেলে বলে সংসারের জন্য কতটাই না কষ্ট করে, না খেয়ে না দিয়ে। ওই জন্যে দেখো ওকে একটু দিচ্ছি এগুলো, ততক্ষণ চাটা খাবে এগুলো দিয়ে, তারপর আমি ওর জন্য একটু কিছু বানিয়ে আনবো। আর এদিকে দেখো চলে এসেছি, এই যে দেখো ইপি ছিল কটা, ভাবলাম এখন ইপি কটা বানিয়ে দিই, ইপি খা, একটু পেটটা ভরবে, তারপর রাত্রের খাবার তো রুটি হবে, সে তখন নয় রাত্রে করব। আমরা বাড়ির বউরা ঘরের এই সমস্ত কাজ করতে করতেই আমরা মাঝে মাঝে ভাবি আমরা কত কাজ করি, আমাদের মতন কেউ এত কাজ করতে পারে না। এটা কিন্তু ঠিকই বন্ধুরা, আমরাও ঘরের কাজ অনেক করি, কিন্তু যারা পুরুষ মানুষ, যারা বাইরে কাজ করে এরম সময় এত রাত্রে বাড়ি ফেরে, তাদের মতো কিন্তু সত্যি আমরা এতটা পারি না পরিশ্রম করতে, না খেয়ে না দিয়ে। সেই কখন দুটো মুড়ি খেয়েছে এই বাড়ি ফিরছে। আমরা কিন্তু মেয়েরা এতটাও পারবো না স্যাক্রিফাইস করতে সংসারের জন্য, ওরাই কিন্তু একমাত্র পারবে। তাই খুব খারাপ লাগছে গো নিজেকে, যে আমি বাড়ির বউ, আমি আমার ভাত খেয়ে নিলাম, দুপুরে রেস্ট নিলাম, কিন্তু আমার বরটা পারল না। কি করবে, কিছু তো করার নেই, কর্মজীবন করতেই হবে। এদিকে দেখো আমার কিন্তু ইপিটা হয়ে গিয়েছে, এই যে নামিয়েও নিচ্ছি, এবার ওকে গরম গরম দেব। ওইদিকে কিন্তু এখনও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে যেন আরও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, তোমাদের কাছে অনুরোধ। আর লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।